তোমরা যেই কমেন্টটা করছো, ঠিক আছে, যে করে নিয়েছে করে নিয়েছে, হ্যাঁ করে নিয়েছে, ঠিক আছে, আর কিছু বললাম না, কি করে নিয়েছে বুঝে গেছো তোমরা কি কমেন্ট করছো, করে নিয়েছে, আর কোনো ওর সাথে আমার সম্পর্ক নাই, তো ব্যাস আর কিছু বলছি না এর বিষয়ে।
আর গান যায় সে বলছে যে আমার কি গেছে, আর বাকিরা সব মজা নেয়।
হ্যাঁ, তো সবাই মজাই নিচ্ছে। কি লাগছে দেখো, দারুণ লাগছে,
আসবো না আসবো না করছিলাম, এসে বেশ ভালো লাগছে।
ভালো লাগছে। বিশ্ব বাংলা গেটের ওপরে আসতে কত টাকা খরচা হয় পার হেড? ঠিক তো ঘুষ গায়া।
গাইস, এই যে এই রেস্টুরেন্টটাতে খেতে গেলে নাকি আগে অনলাইনে টিকিট কাটতে হচ্ছে। এই দেখ।
Hey guys,
Welcome back to our channel.
Rahul Sonai official.
তুমি সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছে। আর আমরা দুজনে খুব ভালো চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হবে।
Because আজকে আমরা ঘুরতে যেতে চলেছি।
দুজন মিলে কপাল ঘুরতে চলে যেতে চলেছি, তাও
আর because আজকে আমরা অনেক দিন পর দুজন মিলে কোথাও ঘুরতে যাচ্ছি।
তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবকিছু ব্লগের মধ্যে থাকবে, দেখতে থাকো, ইন্টারেস্টিং হবে, ঠিক আছে। আর তোমরা যেই কমেন্টটা করছো, ঠিক আছে, যে করে নিয়েছে করে নিয়েছে, হ্যাঁ করে নিয়েছে, ঠিক আছে, আর কিছু বললাম না, কি করে নিয়েছে বুঝে গেছো তোমরা কি কমেন্ট করছো, করে নিয়েছে, আর কোনো ওর সাথে আমার সম্পর্ক নাই, তো ব্যাস আর কিছু বলছি না এর বিষয়ে।
আর আমাদের ভিডিওতে প্লিজ মানে আমাদের নিয়ে কমেন্ট করো, আমাদের নিয়ে প্রশ্ন থাকলে আমাদের নিয়ে করো, আদার্স কাউকে নিয়ে করো না।
হ্যাঁ, আমাদের ভিডিওতে আমাদের কমেন্ট করো। তো চলো ব্লগটা শুরু করি। তো গাইস ফাইনালি চলে এসেছি রোডের কাছে, আর এখন আমরা যাব হচ্ছে ঘুরতে। কোথায় যাব? আমার গাড়ি বুক হয়ে গেছে, তো মানে আসছে, র্যাপিডো আসছে। তো এই যে সোনাই গাড়ি নিয়ে রয়েছে, এখন গাড়ি আসলেই আমরা বেরোবো। তো চলো গাড়ি আসুক, তারপর কথা হচ্ছে। তো ফাইনালি গাড়ি চলে এসছে।
যাচ্ছে তো ঠিক আছে, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে সেটা তো বলো।
সারপ্রাইজ, গাড়িতে বসো, নামবে যখন জানতে পারবা।
তুমি বলেছো।
তো চলো এখন যাওয়া যাক ডেস্টিনেশনে। সারপ্রাইজ পছন্দ লাগলো?
আমি তো আগেও এসেছি এখানে।
তো সারপ্রাইজ আসার আছে, আরো আছে।
কি কি
এখন চলো দু একটা রিলস ফিলস করে নিই, তারপরে সারপ্রাইজটা নিয়ে পরে দেবো।
চলো।
তো যাই হোক, ফাইনালি চলে এসেছি বিশ্ব বাংলা গেটের সামনে। এখন কয়েকটা রিলস করবো এখানে, একটু ব্লগে সিনেমাটিক নেবো সুন্দর করে, তারপরে দেন কি করি। আজকের প্ল্যান আছে সরাতে দূরে যাবো। আজকে প্ল্যান আছে যে বিশ্ব বাংলার ওপরে যাবো, ওপরে গিয়ে দুজন মিলে কিছু খাবো, ঠিক আছে। ফার্স্ট টাইম জন্য যাবো ওপরে। তো সোনাইকে সারপ্রাইজটা পরেই দেবো। তো চলো এখন।
তো গাইস ফাইনালি একটু বসলাম, ভেবেছিলাম জল খাবো, বাট জলের দোকানে দাঁড়িয়েছিলাম 2-3 মিনিট ধরে কেউ আসছে না, তার জন্য এখানে একটু বসলাম। বসে তারপরে
হ্যাঁ, আমার মাথা ঘোরাচ্ছে।
মাথা ঘোরাচ্ছে ওনার। যাই হোক, সুন্দর ভিউ এখান থেকে বসে লাগছে। দ্বিতীয়বার আসলাম,
কতবার?
দ্বিতীয়বার।
হ্যাঁ, দুবার।
তো একটু বসবো, বসে তারপরে কি করি না করি সব কিছু শেয়ার করবো। চলো ফাইনালি কয়েকটা রিলস করলাম, এখন যাবো ওই সাইডে পার্কটা আছে, পার্কটার দিকে। সামনে বিশ্ববাংলা গেটটা জাস্ট দারুণ লাগছে। আমি একটু এই দিকটায় গেছিলাম ফটো সেশন করতে, কয়েকটা ফটো সেশন করেছি, ঠিক আছে।
আমি তুলে দিয়েছি।
দুজনে মিলে এসেছি, তার কে তুলে দেবে। তো যাই হোক, এখন কপাল ফটো তুলতাম, কিন্তু কপাল ফটোতে কি করে তুলবো দেখি দেখি যদি কোনো।
কপাল, আমি বলি কথাটা, কপাল ফটো কপালে নেই।
তো যাই হোক, এখন যাবো ওই সাইডে পার্ক রয়েছে, পার্কের দিকে যাবো। তার আগে জল কিনতে হবে, জল খেতে আমার হিসু পেয়েছে, সব কিছু কমপ্লিট করতে হবে। তো চলো এখন যাওয়া যাক ওই পার্কের দিকে। ফাইনালি আমরা চলে এসেছি।
পার্কে
তুমি যা বলেছে কেউ শুনতেই পাইনি।
পার্কে।
পার্কে কেমন করে বলছে পার্কে।
বেশি বেশি করো না। হ্যাঁ, আমার গলার ভয়েসটা এরকম বলে আমার কথা শুনতে হলো।
তো আচ্ছা আচ্ছা, তুমি মাঝে মাঝে ভুলে যাও তোমার কাছে মাইক নেই। হ্যাঁ, তুমি ভাবো যে মাইক রয়েছে, একটু আস্তে আস্তে কথা বলে।
ফুলগুলো কি সুন্দর,
হ্যাঁ, ফুল তো সুন্দরী।
আমার থেকেও বেশি।
কি হ্যাঁ, পৃথিবীর সবথেকে সুন্দর জিনিস ফুল।
সর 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 সর, তুই আমাকে অসুন্দরী বললি, সর।
কোথায় যাবা, কোথায় যাবা সরে? অসুন্দরী আমি একবারও বলিনি। দেখো সবাই কি সুন্দর এই শুট করছে, প্রি ওয়েডিং শুট করছে।
যাই হোক,
আমরা তো করতে পারতাম বল বিয়ের আগে।
বিয়ের আগে নাকি বিয়ের সময়, বিয়ের আগে মানে ছিল না কথাটা সত্যি।
বিয়ের আগে বিয়ের আমরা একটা ঠিক করে ফটো তুলতে পারিনি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো চলো এসি পার্কের ভিতরে এখন একটা রিলস ফিলস করবো।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी मैं तेरा बादल पिया।
ফাইনালি এখন সেই সারপ্রাইজের সময়।
কি সারপ্রাইজ!
এখন আমরা যেতে চলেছি বিশ্ব বাংলা গেটের ওপরে। হ্যাঁ, ওপরে যাবো।
আমি ভিখারি অবস্থায় যাবোই না,
কি ভিখারি লাগছে। হ্যাঁ, সে যে আসার কি সম্পর্ক।
আমি সেজে আসিনি, আমি মেকআপ করিনি,
এখন এখন যাবো ওপরে গিয়ে খাবো কিছু, আমার খিদেও পেয়েছে, ওরও কিছু খিদে পেয়েছে, কিছু খাবো, দেন তারপরে কোথায় কি যাই সেগুলো শেয়ার করবো।
বাড়ি যাবো।
বাড়ি যাবে।
ইয়েস,
তো চলো এখন উপরের দিকে যাওয়া যাক।
রাহুল গেছে ওখানে, নাকি আমরা যাব ওইখানে খেতে। আমার ভাবতেই কেমন লাগছে।
যে আমরা নাকি ওখানে খেতে যাবো। আমি সত্যি সত্যি কথা বলতে আমি অনেকটা নার্ভাস, কারণ আমি কখনো এরকম হাইফাই রেস্টুরেন্টে যাইনি। তো ওইখানে দাঁড়িয়ে আছে, আগে কি করতে হয়, টিকিট ফিকিট কাটতে হয় না কি করতে হয় সেটা করবে, দেন তারপরে যাবো। গাইস এই যে এই রেস্টুরেন্টে খেতে গেলে নাকি আগে অনলাইনে টিকিট কাটতে হচ্ছে, এই দেখো।
টিকিট কাটতে হয় বুক মাই শো অ্যাপ যেখানে আছে, মানে গুগলে গিয়েও তোমরা করতে পারো। তো যারা জানো না আগে এখান থেকে টিকিট করতে হয়, তারপর ওখানে গিয়ে খাওয়া দাওয়া সেটা পরের বিষয়। আমি ওখান থেকে টিকিটটা কেটে নিচ্ছি, পেমেন্ট করছি।
মানে সামান্য এখানে ঢুকতেই নাকি টিকিট দিয়ে ঢুকতে হবে, আর খাওয়া দাওয়া তো আলাদা। এগুলো আমাদের জন্য না, এগুলো আমাদের মতন গরিব মানুষের জন্য না, এগুলো সব বড় লোকদের জন্য। বাবা গো, 200 টাকা খরচা করলে এখান থেকে বাড়ি চলে যেতে পারবো, বুঝেছো? খাওয়া তো দূরের কথা, কিন্তু খেতে হবে, মানে দেখাতে হবে না আমি বড় লোক।
গুড।
তো চলো।
ফাইনালি
আমার কেমন লাগছে
কেন ফার্স্ট টাইম বিশ্ববাংলা গেটের উপরে উঠছি।
আবার এরকম সেজে।
ও মাই গড। তো চলো let's go, উপরের দিকে যাওয়া যাক।
ওয়াও, এই সাইডটা দেখো না,
ও পিছনটা তো দেখিনি, বাহ সুন্দর।
চলে এসেছি।
খুলবে, খুল যা, সেম সেম। তো ঘুষ গয়া। চলো গো।
First time কিন্তু এটা।
ওয়াও কি লাগছে।
तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा। क्योंकि तुम ही हो, अब तुम ही हो, जिंदगी तुम ही हो, चैन भी।
উফ কেমন লাগছে বলো।
Good good.
Kolkata শহরটা, সিটিটা দেখো এখান থেকে নিচে থেকে,
আমি বলছিলাম আসবো না আসবো না, কিন্তু বেশ ভালো লাগছে।
এখান থেকে কি লাগছে দেখো, দারুণ লাগছে।
আসবো না আসবো না করছিলাম, এসে বেশ ভালো লাগছে।
ভালো লাগছে। আরে সব লাইফে সব কিছুতে একবার করে করে নিতে হয়, এক্সপিরিয়েন্স নিতে হয়, তাহলেই তো ভালো লাগে জিনিসটা, নাহলে কি করে লাগবে, এক্সপিরিয়েন্স নিতে হয়। তো যাই হোক, এখানে দেয়ালে কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। সবাই বলে ক্যামেরা অ্যালাউ নেই, কোনো ক্যামেরা নেই, কিছু না, তুমি যা খুশি করো, রিলিজ করো, যা খুশি করো, কিন্তু হ্যাঁ একটুখানি মেনটেন করে করতে হবে সব কিছু। ফিলিংস
Feeling very good.
আসছিলে না, তাই না?
হ্যাঁ, আমার সত্যি কথা বলবো, আমার একটু খরচা করতে কষ্ট হয়।
খরচা করতে দেখো, আমার সবথেকে বড় কথা, আমরা এমন একটা জায়গা থেকে সোসাইটি থেকে বিলং করি না, বড় বড় রেস্টুরেন্টে হয়তো যাওয়ার ক্ষমতা আছে, ঠিক আছে, কিন্তু বাট যেতে গেলে আনকমফোর্টেবল লাগে, কখনো যাইনি, ওই জন্যই একটা ব্যাপার লাগে।
আমি তখন কেন কখনো যাইনি তো,
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমি আছি তো তোমাকে, কোথায় ছিলা কোথায় নিয়ে যাবো শুধু দেখো, শুধু দেখো। তখন এখান থেকে ম্যাম হচ্ছে খাবার অর্ডার করলো, যেহেতু সন্ধ্যার টাইমে তখন স্ন্যাক্স।
যেহেতু এখন স্ন্যাক্স ছাড়া কিছু পাওয়া যায় না।
হ্যাঁ
আর আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ অনেকক্ষণ বেরিয়েছি বাড়িতে, বাড়িতে গিয়ে আবার কাজ আছে।
ইয়েস। তো চলো এখন খাবার অর্ডার করেছি, কী কী খাওয়া যায় সেটা দেখবো।
গাইস ফাইনালি কিন্তু এখান থেকে জল নিয়ে নিয়েছি, আর হচ্ছে নিয়েছি এখানে কফি আর হচ্ছে চিকেন স্যান্ডউইচ। এটা হচ্ছে এখন খাবো। আমার বর আছে, এটা মানে কেমন একটা লাগছে, উদ্ঘাট উদ্ঘাট লাগছে।
ঠিক আছে,
নাকি সামান্য কফি আর স্যান্ডউইচ খাওয়ার জন্য আমরা এত দূর এসেছি কষ্ট করে।
তো এখন সন্ধ্যাবেলা কি দেবে তোমাকে আর? চলো অন্য কিছু মানে কি, ককটেল বন খাওয়া নাই?
সন্ধ্যাবেলা অন্য কিছু নাচি, আমি সমস্ত খাই না, না আমি খাই না ওই সমস্ত,
খাও না খাও, তুমি এখন কি বলবো, সূর্য ডুবে গেলে যারা মাতাল তারা তো খায়।
আমি তো খাই না। তো যাই হোক গাইস, ওখানে চলো, একটা টেবিল আছে, ওখানে বসে বসে দিন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
ফাইনালি এত বড় জায়গাতে দুজন মিলে বসে খাবো, ছোট্ট জিনিস, বেশি কিছু অর্ডার করিনি।
কিছু ছিল না,
এইটা এটা এটা এইগুলো স্ন্যাক্সেই রয়েছে, আর কিচ্ছু নেই।
ব্রাউনি ফাউনি আছে, ওগুলো খাবো না।
হ্যাঁ ওগুলো পছন্দ হবে না, আমাদের পেটে সবে না।
হ্যাঁ তাড়াতাড়ি খাই আর বেরোই, বাড়িতে কাজ আছে।
কি ঢুকলা তো এক্ষুনি, বেরোবো আগে, রিলস ফিলস করি, দাঁড়াও তো কাজ আছে তো রিলস করবো না, একটা দুটো রিলস করবো তারপর তো বেরোবো।
তুমি ভুলে গেছো বাড়ির কাজটার কথা। খাচ্ছি
হ্যাঁ খাও, কেমন হয়েছে আগে বলো, টেস্ট রিভিউ কি হলো?
না, সুগার দিইনি,
ও সুগার দাওনি তাই তো? তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি।
एक पल में ही थम सा गया, तू हाथ में हाथ जो दे गया। आसमां के परे एक जहां है कहीं, झूठ सच का वहाँ कायदा ही नहीं।
তো গাইজ সবার হয়তো মনে হতে পারে যে বিশ্ব বাংলা গেটের ওপরে আসতে কত টাকা খরচা হয় পার হেড, ঠিক আছে? তো ভাবো যে অনেক টাকা খরচা হয়, আমি তোমাদেরকে বলি না, বুক মাই শো একটা এর ওয়েবসাইট রয়েছে, ওখানে যাবে, ওখানে গিয়ে ক্লিক করবে, তারপর বিশ্ব বাংলা গেট মারবে, মারলে পার হেড 100 টাকা করে আমরা ওপরে ওঠার জন্য, ওপরে, হ্যাঁ ওপরে ওঠার জন্য 100 টাকা, ঠিক আছে, পার হেড।
মানে জাস্ট ভিউটা নেওয়ার জন্য।
তারপর ওপরে উঠে তুমি যা যা খাবে সেটা পরের বিষয়, ঠিক আছে? তুমি খেতেও পারো না পেরো, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি খাও খাও, না খাও না খাও, ঠিক আছে? খেলে তোমার চার্জ বাড়বে, না খেলে তোমার চার্জ বাড়বে না। ওপরে ওঠার জন্য মাত্র 100 টাকা। এ বুঝে গেছো? যারা এবার যারা আসবে অবশ্যই উপরে এসে ভিউটা এনজয় করো।
হ্যাঁ মানে আমরা 1000 টাকার মধ্যে ঘুরে নিয়েছি।
1000 টাকা হয়নি তো, 200 টাকায় আসলাম, আর এখানে হচ্ছে 500 টাকা, 500 টাকা, 700 টাকার মধ্যে এই যে 700 টাকার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
700 টাকা।
ফাইনালি এখন যাব বাড়ির দিকে, কারণ অনেকক্ষণ হয়েছে। আর বাড়ির দিকে তো আমার একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে, ইম্পর্টেন্ট কাজটা আর সেটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসার দরকার নেই আমরা তো। চলো এখন যাবো বাড়ির দিকে। তো চলো ফাইনালি এখন যাচ্ছি নিচে।
নিচে ভালো স্পিড নামছে ওটার সময় মনে হ্যাঁ আস্তে আস্তে মনে হচ্ছিল, এই সময় ভালো স্পিড নামছে।
ভালো স্পিড নামছে তো, আস্তে আস্তে মনে হয়েছিল, হ্যাঁ মনে হচ্ছে নাগরদোলা থেকে নামছি।
হ্যাঁ
দেখ দারুণ ভিউ, খুব সুন্দর।
আসবো খুব তাড়াতাড়ি আবার আসবো, আমার মেয়েটাকে নিয়ে আসবো,
হ্যাঁ তামকে নিয়ে আসবো, ছুট্টি আসবে।
কারণ আমরা যতটা বোকা থেকে গেছি ওদের বোকা রাখলে চলবে না।
হ্যাঁ তো চলো নেমেও গেছি, বাপরে বাপ কি ফাস্ট।
অনেকটা স্পিড।
তো চলো ফাইনালি এখন সন্ধ্যাবেলায় এই জায়গাটা এসে যেখানে সবাই ফটো সেশন করে, একবার এসেছিলাম তখন ওখানে লোক ছিল বলে আমরা রিলস ফিলস আর কিছু করতে পারিনি। তো চলো ক্যাব বুক হয়ে গেছে, ক্যাব আসছে, ফোনও করে দিয়েছে। তো ফোনটা ফাইনালি একটা উবের বুক করেছিলাম, তো ও না ভুল করে পিক আপ করে নিয়েছিল, নিয়ে বলছে না এত দূরে আমি যাবো না, ঠিক আছে। তো ক্যান্সেল করলাম, ক্যান্সেল করে আরেকটা বুক করেছি, তো বললো 1.5 কিলোমিটার দূরে রয়েছে, তো আসছে। তো আমাদের বললো যে টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টার রয়েছে এখানটা দাঁড়াতে, তো এখানটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, আসলেই বেরিয়ে যাবো। তো যাই হোক, আর একবার এক্সপিরিয়েন্স কেমন?
Good, very good.
যাচ্ছিলে না, আবার আসবে।
হ্যাঁ আমি আবার আসবো, আসবো লাঞ্চে না হলে ডিনার।
আচ্ছা
আমরা এখন স্ন্যাক্স,
লাঞ্চেই আসতে হবে, ডিনারে গেলে রাত্রেবেলায় যা জ্যাম পড়বে আর বাড়ি যেতে হবে না।
মানে আমরা স্ন্যাক্স, এখন স্ন্যাক্সে খুব একটা কিছু থাকে না, কফি, স্যান্ডউইচ, এইগুলোই টুকটাক কয়েকটা হাতে গোনা 3-4টে জিনিস।
তো চলো এখন গাড়ি আসুক তারপরে।
एक पल में ही थम सा गया, तू हाथ में हाथ जो दे गया।
তো গাইস ফাইনালি নেমে গেছি গাড়ি থেকে, এখন হেঁটে হেঁটে তো বাড়ির দিকে যাবো।
লম্বা জার্নি।
ভালো লেগেছে তো জার্নি হোক যাই হোক।
হ্যাঁ ভালো লেগেছে।
তো চলো ভালো সময় একটা কাটালাম, ভালো দিন কাটালাম। তো এখন বাড়িতে যাবো, বাড়ি থেকে কাজ রয়েছে, টেনশন মুক্ত কাজ, টেনশন কাজ। তো চলো টেনশন তো হবেই স্বাভাবিক, বাড়ির একটা জিনিস এত বড় একটা ঘটে গেছে, তো কাজ টেনশন তো হবেই। তো আমি আর
মানে যার যায় সে বোঝে যে আমার কি গেছে, আর বাকিরা সব মজা নেয়।
হ্যাঁ তো সবাই মজাই নিচ্ছে, তো থাক
এইটাই শুধু বলবো, এই যে ঘড়ি সময় কারোর জন্য থেমে থাকে না।
সবার জন্য, হ্যাঁ সবার সময় আসে। আজকের আমাদের সময় খারাপ, কালকে তারও সময় খারাপ হবে। তো চলো আজকের ভিডিও এরকমই, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye, love you, take care.